আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে আজকে আমি আয়া পড়ছি ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত বাইশমৌজা হাটের সামুদ্রিক যে ফুটকিটি যেন পাওয়া যায়, হ্যাঁ, মধ্যে আয়া পড়ছি। এই যে আপনারা দেখতেছেন সামুদ্রিক ফুটকি। ও কাহা, শরীর ভালা নি? কাহা, বেচাকিনির কি অবস্থা এটা কোন আগে?
আছে মোটামুটি আর কি।
মোটামুটি। কাহা, এই যে হোমনে ফুটকিটা দেখতেছি, এটার নাম কি?
এটা গোলশা।
গোলশা না? গোলশা কেজি কত লাগাইছেন?
কেজি গাবে 400।
800। লবণ ছাড়া না লবণ দিয়া?
এটা হলো হালকা দোয়া লবণ।
হালকা দোয়া লবণ আছে, এটা তো লাগে ফুটকি বানাইতে গেলে, ঠিক না? তো 800 টাকা কেজি। তো সম্মানিত দর্শকবৃন্দ, হোমনা দেখতেছি বাইম ফুটকি। এই বাইম ফুটকি কতলা দিন ধরে দেখি না, আজকে আমার সামনে পড়ে গেছে গা। দাম সম্পর্কে আপনারারে আমার কাহাতে জানাই দিয়াম। কা, আছেন নি ভালোই? কা, আজকে দি মনটা খারাপ, বেচা কিনি বেশি একটা সুবিধা না? I high রে। তো কা, বাইম ফুটকি যে দেখলাম, ও বাইম ফুটকির কেজি কত?
বাইম শুটকি এটার দাম হচ্ছে 1300, আর এটার দাম হলো 1600।
এটার দাম 1300, আবার 1600 কোনটা কইছেন? এটা একটু বড় দিক্কা নাকি? লবণ ছাড়া না লবণ দিয়া? লবণ হালকা আছে। আমার কাহারা হাসা কথা কইতেছে, জবর ভালা লাগতেছে, কইলাটা জুড়াইতেছে। কাকা, এটা কি ফুটকি? বাইলার কেজি কত? 800। কাহার আন্দাজে এটা কি? এটা ট্যাংরা, এটার কেজি কত? 700 টাকা কেজি। সম্মানিত দর্শকবৃন্দ, ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত বাইশমৌজা হাট থেকে যে সুন্দর সুন্দর ডয়ের ডয়ের শুটকির সম্পর্কে, দাম সম্পর্কে জানাই দিছে, হকলতানি মিলে আপনার কাছে কেমন লাগতেছে আপনারা কিন্তু কমেন্ট করেন। তো আপনারা ভিডিওটাও শেয়ার করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিয়ে ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত বাইশমৌজা হাটের শুটকি সম্পর্কে হকলতারে দাম সম্পর্কে জানার একটা সুযোগ করে দিবেন। তো আজকের ভিডিওটা হকলতানি মিলে কেমন লাগছে আপনারা কমেন্ট করবেন আর আপনারা জানাই দিবেন। কা, ফুটকি কিনছেন নি? কি ফুটকি লইছেন আপনি?
আমি লইছি কেসকি উটকি।
কেসকি লইছেন?
জি।
আর কি লইছেন?
সরি উটকি লইছি।
সরি ফুটকি লইছেন? আপনার এলাকা?
আমার এলাকা নবীনগর থানা, নারায়ণনগর।
ও আচ্ছা, যাক, তো আপনি তো ফুটকি লই লইছেন, আমরা লই লই।
জি, জি, আমরা লই।
তো সম্মানিত দর্শকবৃন্দ, ভিডিওটা শেয়ার করতে ভুললেন না। আজকের মতো শেষ করে দিতেছি, হোমনা আবার হাজির হমু অন্যরকম কোনো সিনারি লইয়া। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।